আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো শিক্ষার্থীদের প্রশ্নোত্তর পর্বে আজকে এই যে আমাকে একজন শিক্ষার্থী কমেন্টসে প্রশ্ন করেছিল যে আবিদ সাহারিয়া নামে একজন শিক্ষার্থী আমাকে একটি অঙ্কের সমাধান করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছিল। এই অঙ্কটি এই যে কমেন্টসে লিখে রেখেছিল। তো ধন্যবাদ আবিদ সাহারিয়াকে প্রশ্ন করার জন্য। তো আমি তোমার এই প্রশ্নটির সমাধান করে দিচ্ছি। এখানে বলছে 325.125, এটা দশমিক সংখ্যা, এটার বাইনারি মান নির্ণয় করতে হবে, বাইনারি। তো সমস্যা নেই, এই যে লক্ষ্য করি প্রথমে যে পয়েন্টের আগে যে 325 এইটার বাইনারি করব। এখানে 2 দিয়ে ভাগ করে ভাগফল প্রথমে লিখবো, ভাগশেষ শেষে লিখবো। তো 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 162, প্রথমে লিখবো, আর ভাগ শেষে 1 থেকে যাবে শেষে লিখবো। 162কে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে 81, প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। 81কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 40, প্রথমে লিখবো, ভাগ শেষে 1 থাকবে শেষে লিখবো। 40কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 20, প্রথমে লিখবো, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। 20কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 10, প্রথমে লিখবো, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। 10কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, প্রথমে লিখবো, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2 হবে, প্রথমে লিখবো, ভাগশেষ 1 থেকে যাবে শেষে লিখব। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1 প্রথমে লিখব, ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখব। এখন 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে এখানে শূন্য লিখে এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবারে ভাগশেষগুলি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 0 1 0 0 0 1 0 1। নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। এক্ষেত্রে প্রথমে বামে যেটিকে লিখব সেটিকে বলা হয় MSB, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখব সেটিকে বলা হয় LSB, যার পূর্ণরূপ হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে 325-এর বাইনারি এটি পেলাম। এবার 1.125-এর বাইনারি আমি ডান দিকে করে দেখাচ্ছি। এখানে দাগ দিয়ে বামে লিখব পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা। এবার 0.125 এটা তো ভগ্নাংশ সংখ্যা, তাই না? তো এটা আমরা এখানে লিখব। লেখার পরে এটাকে 2 দিয়ে গুণ করব। 2 দিয়ে গুণ করলে হবে 0.12, 0.25 হবে। তো 0 বামে লিখবো, 0.25 ডানে লিখবো। এই 0.25কে আবার 2 দ্বারা গুণ করব। 2 দিয়ে গুণ করলে হবে 0.5, 0 বামে লিখবো, 0.5 ডানে লিখবো। 0.5কে আবার 2 দ্বারা গুণ করলে হবে 1, কিন্তু আমরা ইচ্ছে করলে 1.0 লিখতে পারি। এই আমরা এখানে 1 পেয়েছি, এখানে 0 হয়েছে। 0 হয়েছে মানে আমাদের অঙ্ক এখানেই করা শেষ, আর করার দরকার নেই। আর 0 না হলে আরও কয়েকবার করতাম।
এবার এইটা উপর থেকে নিচের দিকে সাজাবো, উপর থেকে নিচের দিকে, এটাকে বলা হবে এমএসবি, এটাকে বলা হবে এলএসবি। এবার উত্তরটা আমি এখানে লিখে দেখাচ্ছি। উত্তর কীভাবে লিখবো, তো এইটা আর এইটা দুটো একসাথে সমন্বয় করে উত্তর লিখি, তাহলে সুবিধা হবে। প্রথমত এখান থেকে শুরু হবে, এই 1 আগে লিখবো, তারপরে এই 0, এই 1, এই 0 0 0, এই 1 0 1, তারপর পয়েন্ট। এবার একটু উপর থেকে নিচের দিকে 0 0 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ বাইনারি সংখ্যা। অর্থাৎ এটা উপর থেকে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখবো, তারপর পয়েন্ট দিব, আর এটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো 0 0 1 0 0 1। এইভাবে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। ধন্যবাদ আবিদ শাহরিয়াকে, আশা করি তুমি বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টসে লিখবে, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।